ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এত বড় একজন মুহাদ্দিস ছিলেন যার 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারীর চাইতে বেশি মুখস্থ। ইমাম বুখারী 6 লক্ষ না, ইমাম আহমদ বিন হাম্বলের কয় লক্ষ? 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। এখনো বাংলা বাজার গেলে কিতাব দেখতে পাইবেন মুসনাদে আহমদ। হাদিসের জগতে সবচাইতে বড় কিতাব হলো মুসনাদে আহমদ, 52 খণ্ড, এক কিতাবে 30-40 হাজার হাদিস। সুবহানাল্লাহ বলেন। বর্তমান দুনিয়ার সবচাইতে বড় হাদিসের বড় গ্রন্থ হচ্ছে মুসনাদ আহমদ। তো উনি একদিন হাদিস তালাশ করতে করতে অনেক দূরবর্তী এক এলাকার মধ্যে গেল। যাওয়ার পরে এখন রাত হয়ে গেছে, রাতটা কোথায় কাটাইবে? এক এলাকায় এক মসজিদ ছিল, মসজিদের মুয়াজ্জিন সাহেবকে গিয়ে বলতেছে, ভাই আমাকে একটু রাতটা এখানে থাকতে দাও। মুয়াজ্জিন তো আর তাকে চেনে না, বলে না আমার কমিটির পক্ষ থেকে নিষেধ আছে, মসজিদে চুরি হয়, ফ্যান লাইট, এখানে কি করা যাবে না, থাকতে দেওয়া যাবে না। উনি বলেন ঠিক আছে, তাহলে একটা কি করা যায়, আমি আজকে রাত্র শীতের মধ্যে বাইরেই কাটামু। বাইরে গিয়া দোকান খুঁজতে খুঁজতে এক দোকানে গিয়া দেখতেছে রুটি বানায় একজন। রুটি বানানোর কাছে, খুব্বাজের কাছে গিয়া বলতেছে, ভাই আমি তো অনেক দূর থেকে আসছিলাম, আপনার রুটির দোকানের তাওয়ার পাশে আমার একটু থাকতে দিবেন, পোশাক তো নাই, রুটি বানাইবেন, তাওয়া গরম হবে, এর পাশে আমি একটু থাকতে চাই। ঠিক আছে থাকো। থাকতেছেন উনি, আর ওই রুটিওয়ালা রুটি বানায় আর কি যেন মুখ দিয়ে আমল করে, আমল করতেছে, আর রুটি বানায় আর আমল করতেছে, রুটি বানায় আর মুখ দিয়ে কি উচ্চারণ করতেছে। ইমামে আহমদ বিন হাম্বল এবার যাওয়ার সময় যখন সকালবেলা যাবেন তখন বলতেছে, ভাই রাত্রভর দেখলাম আপনি কি যেন একটা আমল করতেছেন, বলেন না আমলটা কি? কয় আমি রাত ভইরাই রুটি বানাই আর ইস্তেগফার করি। সুবহানাল্লাহ বলে। ইমামে আহমদ বিন হাম্বল বলেন, ভাই হাল ওয়াজাদতা সিমারা ইস্তিগফারিকা, আপনি কি আপনার ইস্তেগফারের কোনো সওয়াব ফজিলত আপনি ফল পাইছেন নাকি? এত এত ইস্তেগফার করেন, আপনি কোনো ফল পাইছেন নাকি? মনে হয় ফল পাইছেন। হাল ওয়াজাদতা সিমারা ইস্তিগফারিকা, আপনি কি আপনার ইস্তেগফারের কোনো ফজিলত পেয়েছেন, ফল পেয়েছেন? কয় হ্যাঁ আমি পেয়েছি। মা দাউতু দাওয়াতান ইল্লা কদ উজিবাত ইল্লা দাওয়াতান ওয়াহিদাতান, আমি জীবনে যত দোয়া করেছি আল্লাহ আমার সব দোয়াই ইস্তেগফারের বরকতে কবুল করেছে, কিন্তু একটা দোয়া আল্লাহ এখনো পর্যন্ত কবুল করে নাই। আমি ইস্তেগফার করি কিন্তু এখন ওই দোয়াটা আমার কবুল হয় না। ইমামে আহমদ বিন হাম্বল বলেন, ভাই ওই তোমার দোয়াটা কি যেই দোয়াটা এখনো পর্যন্ত কবুল হয় না? লোকটা বলতেছে সেই দোয়াটা হলো আমি চেয়েছিলাম রুয়াতু আহমদ ইবনে হাম্বলিন, অনেকদিন যাবৎ পর্যন্ত দোয়া করি আর আল্লাহর কাছে বলি, আল্লাহ জমানার বড় মুহাদ্দিস আহমদ বিন হাম্বলরে আমি একটু দেখতে চাই, এত দোয়া করি কিন্তু আল্লাহ এই দোয়াটা কবুল করে না, সব দোয়াই আল্লাহ কবুল করে। আহমদ বিন হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে লোকটাকে জড়ায়া বলে, ভাই আমার আল্লাহ তোমার ইস্তেগফার বিফলে দেয় নাই, ইস্তেগফারের বরকতে তোর একটা দোয়া যে বাকি ছিল ওই দোয়াটা কবুল কইরা আল্লাহ 1000 মাইল দূর থেকে তোর বাড়িতে আবারে পৌঁছে দিয়েছে।